আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, আমাদের Bhutiapara school tournament season one. তো এই সিজন ওয়ানে আমরা কী কী উপভোগ করলাম আর আমার টিম কোন কোন পর্যায়ে গেছে, তো সেই নিয়ে আজকের ভিডিও। তো যাই হোক, অনেকদিন পর স্কুল গেটে এসে স্কুলের অনেক পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেছে। আর এদিকে দেখি সকালবেলা সবাই মানে চলে আসতেছে খেলাধুলা করার জন্য, প্লাস হচ্ছে দর্শকরা এসে বসে আছে, আর হচ্ছে এখানে ভিতরে ডেকোরেশনের কাজ চলতেছে। তো আমার টিম মেম্বারদের আমি খুঁজতেছি এবং আমাদের টিম মেম্বারদের গুছাই নিচ্ছি কীভাবে আমরা প্ল্যানগুলো এক্সিট করবো সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করতেছি। তো যাই হোক, এই সামনের গাছটা দেখে মনে পড়ে গেল যে ছোটোবেলার মানে স্কুল লাইফের কথাগুলো। আসলে আমরা এখানে অনেকবার গাছটার সঙ্গে যুদ্ধ করেছি। আসলে এই গাছটার সামনে স্ট্যাম্প দিয়ে আমরা Cricket খেলতাম, গাছটা অনেকবার ভাঙছে, তারপরে হয়েছে। তো যাই হোক, আকাশের অবস্থা অনেক খারাপ ছিল, দেন বৃষ্টি চলে আসছে। তো আমাদের অবস্থা মানে মারাত্মক, আমরা চিন্তা ভাবনা করতেছিলাম যে খেলাটা হবে কি হবে না, তাই নিয়ে শঙ্কায় পড়ে গেছিলাম। তো যাই হোক, অনেকক্ষণ পর্যন্ত বৃষ্টি হইলো, বৃষ্টির কারণে হচ্ছে আমাদের মাঠ প্রায় ভিজে যাচ্ছিল। তো যেহেতু আমাদের বালি মাটির মাঠ, সুতরাং হচ্ছে ভিজে গেলেও কিছুক্ষণের মধ্যে শুকে যাবে আশা করা যায়। তো এখানে এসে অনেকক্ষণ ধরে পিচ শুকানোর পরে আমরা হচ্ছে ফাইনালি মাঠে নামার প্রিপারেশান নিচ্ছি। আর এদিকে আমাদের যারা অর্গানাইজার তারা চলে এসেছে। তো ফাইনালি হচ্ছে এখানে জাতীয় সঙ্গীতের আয়োজন করা হয়েছে, আর প্রতিটা টিম তার নিজ নিজ জার্সি পরে সবাই হচ্ছে দাঁড়িয়ে পড়ছে জাতীয় সঙ্গীত করার জন্য। তো হচ্ছে এখানে যে মূল বিষয়টা হচ্ছে আমাদের সভাপতি সাহেব এসে আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে উদ্বোধন করবে, তো আমরা মূলত তার জন্য অপেক্ষা করতেছি। তো ফাইনালি হচ্ছে সে এসে তার বক্তব্য দিয়ে আমাদের এই টুর্নামেন্টটি উদ্বোধন করে দিয়ে গেছে। এবং আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে trophy, runners up trophy, but হচ্ছে সব কিছু ট্রফিগুলো দেওয়া আছে সামনে। তো যাই হোক, এই ট্রফিটা আমাদের অনেক আশা যে আমরা এই ট্রফিটা নিয়ে নিব। তো তারপর অফিসিয়াল আমরা সবাই মিলে সব টিমরা ফটোশ্যুট করে নিলাম। তো দেখতেছি আমাদের টিম বাংলাদেশ টিমের মতো ভাব লইতেছে, কী করা যায় দেখা যাক। তো সব টিমরা তাদের নিজস্ব স্টাইলে ফটোশ্যুট করে নিচ্ছে। তো তারপর হচ্ছে আমরা এখানে বসে আমরা টিম মিটিং করতেছি যে কিভাবে মানে এই গেমটাকে আগায় নেওয়া যায়, আমরা কতদূর ডমিনেট করতে পারি, সেই তো এইরকম কথাবার্তা বলতেছি। কজ আমরা হচ্ছে লাস্ট ছয় বছর আগে আমরা মাঠে মানে এই মাঠে খেলছিলাম, দেন তারপর আর খেলাধুলা করা হয়নি। তো যাই হোক, ফাইনালি হচ্ছে প্রথম টুর্নামেন্ট শুরু হয়ে গেল। তো এখানে হচ্ছে যে টিমগুলো খেলতেছে মানে গ্রুপ আকারে টিমগুলোকে করা হয়েছে এ বি সি ডি। তো এখানে হচ্ছে টোটাল টিম হচ্ছে প্রায় তেরোটা টিম, তেরোটা টিম নিয়ে মেবি হ্যাঁ হ্যাঁ তেরোটা টিম নিয়ে খেলাধুলা শুরু হয়ে গেছে। তো এখানে দুর্বার টিম হচ্ছে সব থেকে সিনিয়র, অর্থাৎ এগারো তেরো ব্যাচ থেকে স্টার্ট হয়েছিল, লাস্ট তেইশ ব্যাচ পর্যন্ত মানে খেলতে মানে অংশগ্রহণ করছে। তো সেকেন্ড ম্যাচ ছিল আমাদের, তো আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। আর আমাদের টিমের অবস্থা বেহাল দশা দেখতেছি। লাস্ট ছয় বছর আগে আমরা সবাই মিলে একসঙ্গে খেলছিলাম। তো অনেকে আছে মাঝে মধ্যে খেলে, কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে মানে মাঠের আশেপাশেও যায় না। তো এমন অবস্থা নিয়ে আমাদের টিমকে সাজানো হয়েছে যে মানে আমরা যার উপর ভরসা করেছিলাম তারাই হচ্ছে বর্তমানে মানে বেহাল দশায়, বাংলাদেশের মতো ফর্ম হারা হয়ে গেছে। আসলে এত কিছুর পরেও মানে কেউ খেলতে পারতেছে না, এমন অবস্থা হয়ে গেছে। তো আমরা হচ্ছে মানে এত মানে কি বলবো আর বলার মতো ভাষা নেই। ছোট মানে ছোট ভাইদের সঙ্গে রানিং ব্যাচ তেইশের সঙ্গে খেলা পড়ছিল, তো তারা অনেক সুন্দর ভালো খেলতেছিল। আসলে তাদের মানে রানিং প্লেয়ার সবাই অনেক ভালো পারফরমেন্স করতেছিল। তো আসলে তাদের ক্রেডিট দেওয়া যায়, তারা হচ্ছে অনেক ভালোভাবে জিতে নিয়েছে আমাদের সঙ্গে ম্যাচটা।
তো আর আমরা বাজেভাবে হেরে যাই, কি বলবার বলার মতো ভাষা নাই। তো যাই হোক, টুর্নামেন্ট অনেক সুন্দর হয়েছে। তো আমি সর্বপ্রথম জানাইতে চাই যারা অর্গানাইজার বা হচ্ছে যারা এত সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন করছে তাদেরকে অনেক ধন্যবাদ। এরকম সিজনাল মানে একটা ক্রিকেট টুর্নামেন্ট যদি প্রতি বছর হয় তাহলে অনেক ভালো হবে। আর আমাদের হচ্ছে এখানে সবাই সবার সঙ্গে একটু কমিউনিকেটিভ করতে পারবো, এটা বেস্ট বেস্ট একটা আইডিয়া। তো এটা হচ্ছে আমাদের স্কুলের একটা মানে সুনাম বয়ে আনবে আমি মনে করি, যেহেতু ফার্স্ট টুর্নামেন্ট আর এত সুন্দরভাবে পরিচালনা হচ্ছে যেটা দেখে সত্যি আমি মুগ্ধ। তো যাই হোক, অনেকগুলো টিম যেহেতু খেলতেছে আর আসলে সবার খেলাগুলো এক্সপ্লেন করার মতো মানে সময় যদি নাই, কারণ এক্সপ্লেন করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো হচ্ছে সবাই সবার মতো খেলতেছে, মাঠে দুইটা মাঠ, দুই পাশে দুইটা মাঠ, ওয়ান টু। তো ওয়ান টুতে ক্রমান্বয়ে মানে গ্রুপ পর্বের ম্যাচগুলো হয়ে যাচ্ছে। তো এখান থেকে গ্রুপ পর্ব থেকে quarter final, then semifinal, then final. তো ফাইনালে কারা খেলবে অবশ্যই আপনাদের আমি ইনফর্ম করব। তো এখানে যারা হচ্ছে খেলতেছে মূলত তারা হচ্ছে মানে জুনিয়র আর সিনিয়র, এমনভাবে টিমকে সাজানো হয়েছে যেন মানে সিনিয়র জুনিয়র হিসাবে খেলা হচ্ছে। তো এখানে হচ্ছে ব্যাচ ওয়াইজ খেলা হচ্ছে, যেহেতু এগারোর সঙ্গে পড়তেছে তেরো চোদ্দো বা হচ্ছে আঠারোর সঙ্গে পড়তেছে বাইশ বিশ, এরও এভাবে মানে গ্রুপ পর্বটা সাজানো হয়েছে। তো যাই হোক, দুর্বার এগারোর সঙ্গে খেলা চলতেছে এখানে টোয়েন্টি টোয়েন্টি স্ট্রাইকার। তো মূলত হচ্ছে দুর্বার এগারো হচ্ছে সব থেকে সিনিয়র টিম আমাদের এখানে। আর দুর্বার এগারোর একজন মোস্ট মানে পপুলার একজন প্লেয়ার আছে জুয়েল ভাই, তিনি অনেক অনেক ভালো মানে গেম চেঞ্জার। আসলে সে একাই এনাফ, মানে একটা ম্যাচ জেতানোর জন্য একাই এনাফ আসলে। আর হয়েছিল তাই, সে একাই মনে করেন যে সবগুলো ম্যাচ মানে জিতিয়ে তার টিমকে ফাইনালে নিয়ে গেছে, দেন ফাইনালটাও সে জিতে ফেলেছিল। তো আসলে এই জুয়েল ভাই হচ্ছে মানে তিনি লং টাইম ধরে, অর্থাৎ ছোটোবেলা থেকেই দেখতেছি সে অনেক ভালো ক্রিকেট খেলে। আসলে তার ভালো ক্রিকেট খেলার জন্য এলাকায় তার অনেক সুনাম রয়ে আছে। তো এই জন্যই হচ্ছে মূলত সে হচ্ছে তার টিম নিয়ে আমাদের ভয় যে হচ্ছে চ্যাম্পিয়ন হবে। তো যাই হোক, এরকম খেলাধুলা চলতে চলতে ফাইনালি হচ্ছে লাঞ্চের সময় আসলো। আর লাঞ্চ হচ্ছে আমাদের মানে স্কুল থেকে অর্থাৎ কমিটি আমাদের প্রোভাইড করবে। তো লাঞ্চে দেওয়া হয়েছিল খাসির মাংসের সঙ্গে বিরিয়ানি। তো আসলে খাবারটা অনেক টেস্টি ছিল, সবাই মিলে একসঙ্গে বসে খাচ্ছিলাম। দশে সাত পয়েন্ট ফাইভ দেওয়াই যায়। তো যাই হোক, আমরা সবাই মিলে হচ্ছে খাওয়া দাওয়া মানে শেষ করলাম। প্লাস হচ্ছে আমাদের আশেপাশে দেখতেছি সব টিমরা বসে তাদের আপন মনে খাবার খাচ্ছে। তো ফাইনালি হচ্ছে আবার দুর্বারের সঙ্গে খেলা শুরু হয়ে গেছে। দুর্বার সেমিফাইনাল মানে কোয়ার্টার ম্যাচ খেলতেছে। কোয়ার্টার ফাইনাল ম্যাচে তারা অনেক ভালো পারফরমেন্স করতেছে এবং তাদের অপোজিট যে টিমগুলো আছে তাদেরকে তারা ডমিনেট করতেই দিচ্ছে না, মানে একদম অস্ট্রেলিয়া বাংলাদেশের মতো, অর্থাৎ বাংলাদেশকে যেভাবে তারা উড়িয়ে দেয় ঠিক সেভাবে উড়িয়ে দিচ্ছে। তো একের পর এক তারা ম্যাচ জিততেছে এবং তারা খুশিতে উল্লাস করতেছে। আর আমরা দর্শক সারিতে বসে বসে এখন খেলা দেখতেছি, কজ আমাদের টিম আগেই লক আউট মানে বিদায় হয়ে গেছে, এক কথায় শেষ। তো যাই হোক, সবাই মিলে হচ্ছে এখানে উপভোগ করতেছি। আর যারা যারা বিদায় হয়েছে তারা তারা বসে দর্শকের মতো খেলা দেখতেছি।
তো ওই পাশে দুর্বারের খেলা চলতেছে, আর এই পাশে হচ্ছে প্লাটিনিয়াম পনেরোর সঙ্গে হচ্ছে তেইশের ব্যাচ খেলা চলতেছে। তো তারা মূলত সেমিফাইনাল ম্যাচ খেলতেছে, আর এদিকে হচ্ছে মানে তেইশের সঙ্গে খেলা চলতেছে দুর্বার এগারোর এগারো তেরো। তো যাই হোক, তারা হচ্ছে মানে অনেক সুন্দরভাবে খেলাটা পরিচালনা করতেছে। তো ফাইনালি হচ্ছে দুর্বার অর্থাৎ প্লাটিনিয়াম জিতে গেছে। প্লাটিনিয়াম পনেরো হচ্ছে সতেরো ব্যাচের সঙ্গে তারা জিতে ফাইনালে চলে গেছে। তো ফাইনালে চলে যাওয়ার পর তাদের উল্লাস দেখতেই পাচ্ছেন। আসলে তারা অনেক আত্মবিশ্বাসী ছিল তাদের টিম নিয়ে যে তারা জিততে পারবে, তো তাই হয়েছিল। তারা হচ্ছে ফাইনালি ফাইনাল খেলার জন্য মানে গেছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে জুয়েল ভাই তাদেরকে আবারও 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 ধ্বংসের মুখে ফালাই দিচ্ছে, কজ তাদেরকে পাত্তাই পাইতে দিচ্ছে না। তাদের বলারকে এমনভাবে পেটাচ্ছে মনে হয় যে মানে তাদের বলকে তারা কিছু মনেই করতেছে না। বাউন্ডারি আর বাউন্ডারি, এত বাউন্ডারি দিয়ে প্লাটিনিয়াম পনেরোকে পুরা মানে ধস নামাই দিছে। প্লাটিনিয়াম থেকে তাদেরকে অর্থাৎ কয়লা বানাই দিয়ে ফেলছে এমন মাইট দিয়ে। তো দুর্বার এগারো আসলেই বুইরা টিম, তার মানে বুইরা কাকারা দেখাই দিতেছে তারা পারে, তারা চ্যাম্পিয়ন ডিজার্ভ করে। আসলে জুয়েল ভাইয়ের কথা বলতে নাই, সে আসলেই অসম্ভব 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 সুন্দর খেলতেছে। তো কি বলবার, বলার মতো ভাষা নেই। তাদের খেলা নিয়ে কোনো মানে কথা হবে না। তারা ফাইনাল আসলেই তারা ফাইনাল ডিজার্ভ করে, তারা ট্রফিটা ডিজার্ভ করে, এটাই দেখা যায়। তো আমার চাচাতো ভাই সমি দেখতেছি নাচানাচি করতেছে তার টিম নিয়ে জিতটা। তো তারা অনেক খুশি। তারা হচ্ছে তাদেরকে মানে তাদের ব্যাটিংয়ে এনে তাদেরকে হচ্ছে কোনো পাত্তাই দিচ্ছে না। তো ফাইনালি হচ্ছে অনেক মানে সুন্দর একটা ফাইনাল ম্যাচ দেখলাম, যেখানে হচ্ছে তাদেরকে কোনো পাত্তা না দিয়ে তারা হচ্ছে ফাইনাল ম্যাচটা জিতে নিয়েছে। তো তাদের জিতার উল্লাসে দেখি আমরাও মানে ফেটে পড়ে যাচ্ছি। তো ফাইনালি হচ্ছে তারপরে আমি চলে আসি, কারণ অনেক বেলা হয়ে গেছিলো এই জন্য। তো তারপরে হচ্ছে তাদের কিছু ছবি সংগ্রহ করে তাদেরকে উদযাপনগুলো দেখানো হয়েছে। তো এই হচ্ছে সেই জুয়েল ভাই, সে দারুণ খেলা খেলছে সিজন ওয়ানে। আপনার টিমের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।